কাতার প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা কাতারে নতুন এসেছেন তারা সকলে অবশ্যই আরবি ভাষাতে কথোপকথন করা শিখে রাখবেন, কারণ এখানে কাজ করতে হলে আপনাকে আরবি ভাষা জানতে হবে। এবং আমাদের আজকের ভিডিওতে আরবি শব্দার্থ ও বাক্য থাকবে, তাই আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমরা ফার্স্টে হচ্ছে শব্দ শেখাবো, তারপরে কিছু বাক্য শেখাবো। তো আমরা এখন শব্দর দিকে যাচ্ছি। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি অসুস্থ। আমরা অসুস্থ হই, এই অসুস্থ এটাকে আরবি ভাষাতে বলা হয় মারিদ। আরবি শব্দ মারিদ মানে হচ্ছে অসুস্থ। আনা মারিদ, আমি অসুস্থ। ইনতা মারিদ, তুমি অসুস্থ। এই মারিদ মানে হচ্ছে অসুস্থ। পরবর্তী শব্দটি আছে শরীর। আমাদের যে শরীর আছে, শরীর বা বডি, এটাকে আরবিতে বলা হয় জিসম। আরবি শব্দ জিসম মানে হচ্ছে শরীর বা বডি। এর পরবর্তীতে আছে রক্ত। রক্তকে আরবিতে বলা হয় দম। আরবি শব্দ দম মানে হচ্ছে রক্ত। এরপরে আছে এখন। এখন এটাকে আরবিতে বলা হয় আলহিন। আরবি শব্দ আলহিন মানে হচ্ছে এখন। এর পরবর্তীতে আছে জুতা। জুতা বা স্যান্ডেল, এটাকে আরবি ভাষাতে বলা হয় আহজিয়া। আমরা কাতারে জুতা বা স্যান্ডেলকে কি বলি? আহজিয়া বলি। এরপর আছে কি পাওয়া। কোন একটা জিনিস পাওয়া, কাজ পেয়েছো, খাবার পাচ্ছি না, এই যে পাওয়া যে জিনিসটা, এটাকে আরবিতে বলা হয় হাতছেল। আরবি শব্দ হাতছেল মানে হচ্ছে পাওয়া। এরপর আছে কি বসা, বসে থাকা, এটাকে আরবিতে বলা হয় গাদ। আরবি শব্দ গাদ মানে হচ্ছে বসা বা বসে থাকা, তবে এটাকে অনেক ক্ষেত্রে আমরা ইজলিশ বলি। আমাদের পরবর্তী শব্দটি আছে সব। সব এটাকে আরবিতে বলা হয় কুল্লু। আরবি শব্দ কুল্লু মানে হচ্ছে সব, সব বা সব কিছু এমনটা বোঝায়। এটা বা এইটা বলতে গেলে আমরা আরবিতে বলি হাদা। আরবি শব্দ হাদা মানে হচ্ছে এটা বা এইটা। হাদা সগোল এটা কাজ, হাদা নফর এটা মানুষ, হাদা কয়েজ এটা ভালো। তো এই হাদা মানে এটা। এবং আমরা যদি বলি লেইশ, লেইশ মানে হচ্ছে কেন।
কোন একটা কাজ করতেছেন, লেইশ ইনতা সাউই, কেন করতেছো? তো লেইশ মানে কেন। এবং আমরা যদি বলতে যাই যে কেমন, কেমন বা কিভাবে বলতে গেলে আমরা বলি কেইফ, কেইফ আলেক, কেমন আছো, কেইফ রো, কিভাবে যাবে। এই কেইফ শব্দের অর্থ কেমন, কেইফ শব্দের অর্থই কিভাবে। এরপর আছে কি গরম। গরমকে আরবিতে বলা হয় হার। আরবি শব্দ হার মানে হচ্ছে গরম। আলিয়ম জিয়াদা হার, আজকে অনেক গরম। তো এই হার মানে গরম। আক্কেল মানে হচ্ছে খাওয়া। আমি কোন একটা জিনিস খাবো, এই খাওয়াকে আরবিতে বলা হয় আক্কেল। আনাক্কেল, আমি খাবো। তারপর আছে কি দুর্বল। দুর্বল এটাকে আরবিতে বলা হয় তাবান। আরবি শব্দ তাবান, তাবান মানে দুর্বল। আনা জিয়াদা তাবান, আমি অনেক দুর্বল। পাগল, আমরা যে বলি না তুমি কি পাগল হয়ে গেছো নাকি, পাগলের মতো কাজ কাম করো, বাঙালি পাগল এসেছে, তো পাগল এটাকে আমরা বলি মজনুন। আরবিতে বলা হয় মজনুন। মজনুন মানে হচ্ছে পাগল। এরপরের শব্দটি আছে মানুষ। মানুষ বা লোক, এটাকে আরবিতে বলা হয় নফর। আরবি শব্দ নফর মানে হচ্ছে মানুষ বা লোক। জেদিদ নফর, নতুন লোক। ইনতা কয়েজ নফর, তুমি ভালো লোক। তো এই নফর মানে লোক বা মানুষ। এবং কোন একটা জিনিস জানা বা বোঝা, এটাকে আরবিতে বলা হয় মালুম। আরবি শব্দ মালুম মানে হচ্ছে জানা বা বোঝা। দেখা, এটাকে আরবিতে বলা হয় শুফ। ইংরেজিতে আমরা বলি লুক এবং আরবিতে এটাকে বলা হয় শুফ। আনা শুফ হাদা, আমি এটা দেখেছি। ইনতা শুফ, তুমি দেখবে। তো শুফ মানে দেখা। এবং কোন একটা জিনিস করা, এটাকে বলা হয় সাউই। আরবি শব্দ সাউই মানে হচ্ছে করা। ইংরেজিতে আমরা যেমন বলি কি do, do মানে করা, এটাকে আরবিতে বলা হয় সাউই। কোথায়, এটাকে আরবিতে বলা হয় হোয়েন। তবে কোথায় এটাকে আমরা বিভিন্নভাবে বলে থাকি, যেমন হোয়েন, ওয়েন, আইনা, তিনটা ভাবেই বলা যায় যে কোথায়। ইংরেজিতে আমরা যেটাকে বলি হয়ার, হয়ার মানে কোথায়। এরপর আছে মৌজুদ বা ফি মানে হচ্ছে আছে। মৌজুদ বা ফি দুইটার মানেই হচ্ছে আছে। আনা মৌজুদ তরিক, আমি রাস্তায় আছি। হাদা ফি, এটা আছে। তো আছে এটাকে আমরা দুইভাবে বলতে পারি। এখন কিছু বাক্য দিব। আনা মালুম, আনা মালুম মানে হচ্ছে আমি জানি। কোন একটা জিনিস আমি জানি, আমি বলতেছি আনা মালুম, আমি জানি। আবার আনা মালুম মানে আমি বুঝি, দুইটাই হয়।
এখন ধরুন আমি কাজ করতেছি, অনেক কাজ করেছি, কাজ করতে করতে আমি ক্লান্ত। আমি ক্লান্ত এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আনা তাবান। আনা তাবান, আমি ক্লান্ত। আনা মানে আমি, তাবান মানে ক্লান্ত। আনা তাবান, আমি ক্লান্ত। কথা কি বোঝা যায়? বাক্য কি বোঝা যায়? কেন হয় এটা বুঝতে হবে। আনা তাবান কেন বললাম? আনা মানে আমি, তাবান মানে ক্লান্ত বা দুর্বল। আনা তাবান আমি ক্লান্ত বা আমি দুর্বল। আমি যাব, এটাকে আমরা আরবিতে বলি আনা রোহ। আনা রোহ, আমি যাব। আনা মানে আমি, রোহ মানে যাব। আনা রোহ, আমি যাব। আমি করব, কোন একটা জিনিস করব, আমি করব, এটা বলতে গেলে আমি আরবিতে বলবো আনা সাউই। আনা সাউই, আমি করব। আনা মানে আমি, সাউই মানে করব। আনা সাউই, আমি করব। আশা করি বুঝতে পারতেছেন। এরপরে ধরুন কাউকে আমি বলতেছি কেমন আছেন বা তুমি কেমন আছো, তুই কেমন আছিস, সেটাকে আমরা আরবিতে বলি কেইফালেক। কেইফালেক মানে তুমি কেমন আছো, বা কাইফা হালুকা, কাইফা হালুকা, ক্যাফুল হাল, আমরা এভাবে বলে থাকি যে তুই কেমন আছিস বা তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। এরপরে ধরুন আমি বলি কি যে আমি ভালো আছি। আমি ভালো আছি এটা বলতে গেলে আমরা আরবিতে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললেই এটার মানে বোঝায় যে আমি ভালো আছি। বা আমরা বলি আনা কয়েজ, আনা কয়েজ, আমি ভালো আছি। আনা মানে আমি, কয়েজ মানে ভালো। আনা কয়েজ, আমি ভালো বা আমি ভালো আছি। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা যারা কাতারে নতুন এসেছেন বা আপনাদের ভাই ব্রাদার যারা আসতে চায়, আরবি ভাষাতে যারা কথা বলা শিখতে চায়, তাদের সকলকে বলবেন Smart Language King ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, যাতে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেয়ে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।